ফ্যাসিস্ট খুনি হাসিনার বিদায়ের পরেও যারা বিপ্লবী সরকার রয়েছেন, আপনারাও শ্রমিকের অধিকার দিতে পারেন না। শুধু তাই নয়, আপনারা জুলাইয়ের যে ঘোষণাপত্র ঘোষণা করেছেন সেইখানেও বৈষম্য সৃষ্টি করেছেন, ওলামায়ে কেরামদেরকে অবজ্ঞা করেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, ওলামায়ে কেরামদেরকে বাদ দিয়ে এই দেশে কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না।
আজ পর্যন্ত কোন সরকার আলেম ওলামাদেরকে ছাড়া তারা সরকার পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। অনেক জায়গায় আলেম ওলামাদেরকে ব্যবহার করে ক্ষমতায় গিয়ে আলেমদেরকে ভুলে গেছে। আজকে আমরা এই শ্রমিক কনভেনশনে এই অনুষ্ঠানে দীপ্ত কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিস আমরা আগের মতো নই। আমাদেরকে অবজ্ঞা করে কোন সরকার আবার সামনে ক্ষমতায় আসবে তা হইতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমাদের অঙ্গীকার, যে ক্ষমতায় আসবে আমাদেরকে গুণে তারপর আমাদেরকে সম্মান করে সম্মানজনক অবস্থায় রেখে আমাদেরকে মূল্যায়ন করে সামনে ক্ষমতায় আসতে হবে।
স্ট্যাম্প দখল করা, চাঁদাবাজি করা, এই হলো অধিকার। আমরা যদি তাদেরকে বুঝাইতে পারি, তাদের অধিকারকে বুঝাইতে পারি, তাহলে সবচেয়ে বেশি এই জাতীয় নির্বাচনে অবদান রাখবে শ্রমিকরা। তার কারণ শুধু কথা বলেই যায় এবং শ্রমিকদের ব্যাপারে যেই ক্ষমতা আসে তাদের অধিকার নিয়ে কেউ, তাদের ন্যায্য অধিকার নিয়ে কেউ কথা বলেও না, দাবিও আদায় করে না। আমি আশা করব এই জাতীয় নির্বাচনে আমরা শ্রমিকদেরকে সম্পৃক্ত করব, কারণ যদি আমরা শ্রমিক সংখ্যা কিন্তু বাংলাদেশে বেশি, আশা করি তাদের হক, তাদের ন্যায্য অধিকার নিয়ে যদি কথা বলি, অবশ্যই যে স্বপ্ন আমরা দেখতেছি যে আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা হবে, রাষ্ট্র ক্ষমতা আসবে, ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে খেলাফতের কোনো বিকল্প নাই।
উনিশশো একাত্তর সালের পর থেকে বিভিন্ন দল ক্ষমতায় আসে, কিন্তু শ্রমিকের মজুরি আদায় হয় নাই। শ্রমিক সারা মাস কাজ করার পরে ঈদ আসলে অথবা মাস শেষ হইলে তাদেরকে আন্দোলন করে শ্রম আদায় করতে হয়। আমরা যদি আমাদের খেলাফত কায়েম হয় ইনশাআল্লাহ, বিগত যত সরকার ছিল তাদের আমলে শ্রমিকের মজুরি আদায় হয় নাই, খেলাফতের মাধ্যমে আমরা দেখাই দিতে চাই এই খেলাফতেই বাংলাদেশ একমাত্র শ্রমিকের মজুরি আদায় করার একটা বিষয়।
অদ্যাবধি পর্যন্ত যারা এই দেশকে শাসন শোষণ করে আসছিলেন, কিন্তু তারা তাদের নীতি নৈতিকতা, মানবতার প্রতি দরদ, এই মনোভাবের অভাবের কারণে তারা সেটা পারে নাই। বাংলাদেশ খেলাফত মজলিস এতে বদ্ধপরিকর। বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে যে সমস্ত অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যদি দেশের মানুষ এই বাংলাদেশ খেলাফত মজলিসকে বুঝবার চেষ্টা করে।